হুগলির আনুমানিক সাড়ে চারশো বছরের প্রাচীন কোড়লা কালীবাড়ি আজও ভক্তদের কাছে সমান শ্রদ্ধাস্থান। কথিত আছে, মন্দির সংলগ্ন পুকুর থেকে পাওয়া যায় মূল প্রস্তর মূর্তিটি। পরে এক কুমোরটুলির শিল্পী সেই মূর্তির আদলে আরও একটি বড় পাথরের মূর্তি তৈরি করে দেন। বর্তমানে দুটি মূর্তিতেই নিয়মিত পুজো হয়। কার্তিক মাসে অনুষ্ঠিত হয় বার্ষিক কালী পুজো। তবে নিত্যদিনও পুজো অর্চনা চলে মন্দিরে। ঘোষাল পরিবারের দুই শাখা, ছোট ও বড় বাড়ি, পালা করে পুজোর দায়িত্ব পালন করেন। বড় বাড়ির গৃহবধূ জানান, সোমবার গভীর রাতে শুরু হয় মায়ের আরাধনা, যা চলবে ভোর পর্যন্ত।
কীভাবে?
ওই সারা বছর যেহেতু আমাদের তো শরিকি পুজো, ওই ছোটো তরফরা বছরে এক মাস করবে, তারপর বড়রা দু মাস করবে, আবার ওরা এক মাস করবে, এইভাবে আট মাস আর চার মাস এইভাবে পালাটা হয়।
আচ্ছা।
মায়ের পুজো বারো মাসই দুপক্ষই করবে, একই মন্দিরে মিলেমিশে আমরা এক আসনে বসে এরা পুজো করবে, মায়ের ভোগ রাগ সব দুবারই দেয়, এটাই হয়।
আচ্ছা।
কালী পুজোর সময় তো তাই দুঘরেরই লোকজন যারা পুজো যেখানে পুজো দেয় আসে, পুজো দেয়, ভোগ খায়, প্রসাদ পায়, সবই হয়, দুতরফেরই সমানভাবে হয়। মায়ের কৃপায় প্রচুর ভক্ত সমাগম হয়, মানে আমরা চোখে কানে কিছু দেখতে পাই না, হাজার দুয়েক তো লোক হয় দু ঘর মিলে, মানে আমরা সময় দেখতে পারি না, মানুষকেও দেখতে পাই না, এরকম অবস্থা। ঠাকুরের কৃপায় প্রচুর ভক্ত সমাগম হয়। হ্যাঁ, তাদেরকে চেষ্টা করি আমরা তাদের যাতে কষ্ট না হয়, তারা যাতে পুজো দিতে পারে, পুজো দিয়ে ভোগ প্রসাদ তারা নিয়ে যাবে, চেষ্টা করি তাদেরকে যেন কোনো অসুবিধা হয়।
আর মিতাদি হচ্ছে বলে ডাকো, মিতাদিকে ডাক।
লাইন দিয়েই সব করতে উপায় নেই, কিন্তু এত লোক, নিয়ম শৃঙ্খলার মধ্যে আমরা চেষ্টা করি। আমাদের এখানে পুলিশ টুলিশও এনে রাখা হয় তিন দিন ধরে, তারাও সহযোগিতা করে, কোনো অসুবিধা নেই।
নিরাপত্তার জন্য।
এইবারের বউ হিসেবে নিজেকে খুব আনন্দ পাই আমি, মানে খুব লাকি মনে করি যে আমি এই মায়ের সেবা করতে পারি, সেবার অংশ নিতে পারি, সেবা তো করতে পারি, মাই করিয়ে নেন, আমি এতে খুব খুশি, আমার খুব ভালো লাগে।
আপনি বলুন।
ছোট বাড়ির গৃহবধূ প্রিয়ম ভট্টাচার্য বলেন, রাতভর জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্ত মন্দির প্রাঙ্গণে ভিড় জমান। পুজোকে ঘিরে বসে এক বিশাল মেলা। এই মন্দির শুধু আধ্যাত্মিক কেন্দ্র নয়, সম্প্রীতির প্রতীকও বটে। স্বাধীনোত্তর দাঙ্গার সময়ে তৎকালীন সেবায়েতি কানাইলাল ঘোষাল শতাধিক মুসলিম পরিবারকে আশ্রয় দিয়েছিলেন মন্দির সংলগ্ন বাড়িতে। তাদের সমস্ত মূল্যবান জিনিস মন্দিরে নিরাপদে রাখেন তিনি। দাঙ্গা থামলে সেগুলিকে ফিরিয়ে দেন সকলকে।
আচ্ছা, এই মা ওই পুকুর যে আছে সামনে, যে মায়ের পুকুর দেখছেন, ওই পুকুরে মা ছিলেন বহু বছর। তা মা স্বপ্নে আদেশ দিয়েছিলেন যে এই পুকুরে আমি আছি, এই পুকুর থেকে আমাকে তোমরা তুলে, হ্যাঁ পুকুর থেকে তোমরা তুলে আমাকে আমার পুজোর ব্যবস্থা করো।
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, হ্যাঁ।
তা সেই যখন পুকুরে যখন জাল দেওয়া হয় তখন সেই ওই প্রস্তর মূর্তি মায়ের, ওই যে দেখছেন আদি যে মূর্তি, ওই প্রস্তর মূর্তি তখন জালে উঠেছিলেন মা। সেই থেকে তখন থেকেই মায়ের এখানে নিত্য পুজো, ভোগ, আরতি এইভাবে পুজো চলে আসছে। আমাদের পূর্বপুরুষ সূত্রে এই মাকে পাওয়া। আমরা দুই বাড়ি সেবাই এই মায়ের সেবা করি।
বড় তরফ এবং ছোট তরফ। আমি হচ্ছি ছোট তরফের গৃহবধূ। আনুমানিক যেটা মুখে শোনা, আমাদের মুখে শোনা, যেটা পূর্বপুরুষদের মুখে, আনুমানিক চারশো সাড়ে চারশো বছরের পুরনো মা।
আচ্ছা, আপনাদের পূর্বপুরুষই কি ইয়ে পেয়েছে, আপনারা পেয়েছেন নাকি?
হুম হুম আমাদের পূর্বপুরুষ সূত্রে মাকে পাওয়া। এখানে মা পূজিত হন।
আচ্ছা।
মা এখানে গৃহের মধ্যে এসেছিলেন তো সেই কারণে এখানে মায়ের বলি বন্ধ। কোনো এক কালে বলি ছিল, তাও এখানে এসে যারা সন্তান হয় না তাদের এখানে এসে সন্তান হয়। মায়ের কাছে কামনা করলে একটা নিয়ম আছে, সেই নিয়মে আসতে হয়। তা সেই থেকে মা আমাদের নীলকালী, মা নীলকালী, এবং এখানে এসে যারা যেটা মনস্কামনা করে মা তাদের পূরণ করেন। মেনলি এখানে সন্তানের জন্য বেশিরভাগ লোকজনই আসেন। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে যে মা মায়ের কাছে ঢিল বাঁধা আছে যেগুলো, তা সেগুলো এসে তারা সেই নিয়মে আসেন এবং উপকারও পেয়েছেন। এবং মায়ের এই মূর্তি বা মায়ের যে প্রচার, বহু দূর দূর থেকেও লোকজন আসেন, বিদেশ থেকেও আসেন। যারা ধরুন কর্মসূত্রে চলে গেছে তারাও আসেন, তাদের পূর্বপুরুষরা আসতেন, তারপর তাদের পরবর্তী প্রজন্ম এইভাবে চলে আসছে মায়ের পুজো। পুজো সকাল থেকে মায়ের যেমন নিত্য পুজো সেভাবেই পুজো হয়। দুপুরেও ভোগ দেওয়া হয়, সন্ধেবেলায় সন্ধ্যা আরতি দেওয়া হয় মাকে, ভোগ প্রসাদ দিয়ে লুচি, শীতলে লুচি দেওয়া হয়। দুপুরে অন্নভোগ প্রতিদিন নিরামিষ ভোগ, আর সকালে মায়ের এমনি ফল মিষ্টি দিয়ে যে নৈবেদ্য সেই দিয়ে পুজো হয়। আর রাত্রিরে মহানিশার যে পুজো, সেই পুজোটা সমস্ত কিছু পরিষ্কার করে মায়ের নতুনভাবে মায়ের ঘট স্থাপনা করা হয়। মাকে সব কিছু নতুনভাবে ষোড়শোপচারে পুজো করা হয়, ভোগ নিবেদন করে ষোড়শোপচারে পুজো, হোম, এইভাবে মায়ের রাতের পুজো সম্পন্ন হয়।
প্রবীণ কংগ্রেস নেতা মইনুল হক বলেন, সেই সময় থেকেই আমাদের গ্রামে হিন্দু মুসলিম সম্প্রীতি অটুট রয়েছে। দুই সম্প্রদায়ের মানুষের উপস্থিতিতেই আজও সিদ্ধেশ্বরী মাতার পুজো অনুষ্ঠিত হয়।
এখানে শুধু মুসলিম পরিবারের বাস নয়, এখানে হিন্দু মুসলিম সংখ্যায় প্রায় সমান সমান এক। এই সমান সমান থাকা সত্ত্বেও সমান সমানের কারণে কোনো রেষারেষি নেই। তো এটা কালচারগত বিষয় তো একটা আছেই, মানুষের সাথে সহজ সরল করে মেলামেশার ব্যাপার, পারস্পরিকভাবে মেলামেশার বিষয় তো আছে। করলা কালীবাড়িকে দই নিয়ে যদি কোনো কথা বলতে হয়, তো আমি খুব ছোট থেকে দিদিমার কাছে শুনেছিলাম, আমার দিদিমা একশো বছরের উপর জীবিত ছিলেন, তো বলতেন এই সিদ্ধেশ্বরী কালীবাড়ির কানাইলাল ঘোষাল বলে তৎকালীন সময়ে স্বাধীনতার পরে পরে যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল দেশ জুড়ে, বাংলা জুড়ে, গান্ধীজি নোয়াখালী কলকাতা করছেন সেই সময়টা, সেই সময়ের অত উত্তপ্ত সাম্প্রদায়িক পরিবেশেও কিন্তু এই গ্রামের কোনো মুসলিম মানুষের গ্রামের ভিতরে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। এই না ঘটার কারণ যদি জানতে চাওয়া হয়, সেটা হচ্ছে করলা সিদ্ধেশ্বরী কালীবাড়ির তখনকার আমলের যে সেবায়েত ছিলেন কানাইলাল ঘোষাল, তার কৃতিত্ব একশোই একশো ভাগ। কারণ গোটা কোড়লা গ্রামের মুসলিমদের উপর যখন দাঙ্গাবাজরা আক্রমণ করার চেষ্টা করলো, দিদিমার কাছে শোনা, আমার যা বয়স তখন তো আমার জন্ম হয়নি, তো দিদিমার কাছে শোনা গল্পটা অক্ষরে অক্ষরে এখনো মনে আছে যে গোটা মুসলিম পরিবার যত আছে তাদের জমি জায়গা, দলিল, টাকা পয়সা, সোনা দানা, জরুরি কাগজপত্র স্টিলের ট্যাঙ্কে লোড করে তালা দিয়ে ট্যাগ লাগিয়ে এই কানাইবাবু এখন প্রয়াত হয়েছেন বহুদিন আগে, তার বৈঠকখানায় রেখে দিলেন এবং পুরুষ মানুষদের বললেন আমার এই এলাকায় থাকতে হবে, বাইরে কোথাও যাওয়া চলবে না। মহিলাদের রাখলেন, পুরুষদের রাখলেন। এবং দিনের বেলাতে এখানে তো তখন এত ঘন জনবসতি ছিল না, জঙ্গলের পর জঙ্গল, এই জঙ্গলের মধ্যে তাদের অস্থায়ী ঠিকানা। আর এই বাচ্চাদের বেবি ফুড তখন ছিল না, কিন্তু ঘরোয়া দুধের বন্দোবস্ত করা, বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখা, বয়স্কদের ন্যূনতম প্রাণে বাঁচার মতন খাবারের বন্দোবস্ত করা, সম্পত্তি সুরক্ষা দেওয়া, হ্যাঁ, জমি জায়গা, টাকা পয়সা, দলিল দস্তাবেজ সব কিছু এনার কাছে। এবং বেশ কিছুকাল এই সাম্প্রদায়িক দাঙ্গা চলার পর যখন আস্তে আস্তে শান্ত হয়ে গেল, তখন দেখা গেল উনি সবাইকে একে একে ডাকলেন, তাদের দলিল, টাকা পয়সা, সোনা দানা, বাক্স প্যাটরা যা ট্যাগ লাগানো ছিল সমস্ত সবাইয়ের হাতে অক্ষত অবস্থায় ফিরিয়ে দিলেন। ওই যে অক্ষত অবস্থায় ফিরিয়ে দিলেন, যে সাম্প্রদায়িক সম্প্রীতির নজির তৈরি করলেন, সেই সম্প্রীতির নজির আজও বহমান। এই কোড়লা কালীবাড়ির ইতিহাস আমি যুগান্তর পত্রিকায় একবার পড়েছিলাম, তখন চারশো কত বছর বয়স, যুগান্তর বন্ধ হয়েছে তো বহুকাল আগে, তা হিসেব মতন সাড়ে চারশো বছরের উপর হবে এই কালীবাড়ির বয়স, আনুমানিক যদি ধরা হয় পাঁচশোর কাছাকাছি হতে পারে। কিন্তু ওই আমলে যে সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ তৈরি করে গেছেন কানাইলাল ঘোষালেরা, সেই সম্প্রীতি কিন্তু আজও বিরাজমান।
প্রাচীন ঐতিহ্য, ভক্তির আবেশ ও ধর্মীয় সম্প্রীতির বার্তায় প্রতি বছর নতুন করে প্রাণ পায় কোড়লার এই কালীবাড়ির পুজো।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.